আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা কিন্তু মোটামুটি বেশ কিছুদিন ধরে কিন্তু চাচ্ছি যে একটা লিঙ্ক আপ করার জন্য। তো এর মোটামুটি লাইন আছে আপনার বিশটার মতন দেখলাম আইডি আছে। সো এই আইডিগুলো দিয়েই কিন্তু আমরা একটা লিঙ্ক আপ করতে চাইছি, কারণ আমরা সব সময় চাই কি জানেন, একটা ব্যবসা আসলে সবাই করুক, কেউ যদি আপনার ব্যবসা করে যদি প্রতিষ্ঠিত হতে পারে বা মোটামুটি লাইন দিতে পারে, তো ব্যবসা করতে তো আসলে লস নেই। যেহেতু হ্যাঁ ডিশের ব্যবসা আগে থেকেই ছিল, তো যেহেতু তারপরে আছে, এর জন্য কিন্তু আমরা ভাবলাম যে কিছু লাইন আমরা কিছু আপডেট করে দেই, তো যেন কিছু লাইন দিতে পারে। তো এর জন্য কিন্তু মোটামুটি আমরা কাজগুলো কমপ্লিট করছি। এই জায়গায় আমাদের কিছু টাকা লস হলেও চেষ্টা করছি যে তারা কিন্তু কমপ্লিট কিন্তু করে দেওয়ার জন্য। আর এই লাইনটা কীভাবে আপ করলাম বা কেমনে কী করলাম এগুলো সব বিস্তারিত নিয়ে আমি একটা ভিডিও আপলোড করব। তো শুধু আমি আপনাদের একটা কথাই বলবো, যদি আপনারা লাইন নিতে চান, যারা আপনারা পপের মাধ্যমে নেবেন সেক্ষেত্রে কিন্তু হিসাবটা অন্যরকম হবে। আর যারা আমার পাশের এলাকায় অনেকেই কিন্তু আপনারা লাইনটা চালাচ্ছেন, তো আপনারা অনেকেই জানেন যে লাইনের সার্ভিসটা কেমন। এই সার্ভিসের বিষয় নিয়ে কিন্তু আর কিছু বলা থাকে না। তারপরও আমি একটা কথাই বলবো, যদি আপনি নিজের সার্ভিস ভালো দিতে পারেন, আপনার লাইনটা কিন্তু এমনিতেই চলবে। আপনি যদি ফোন রিসিভ না করেন, আপনি কাস্টমারের সঙ্গে ভালোভাবে কথা না বলেন, তো এক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার কিন্তু আপনার প্রতি কিন্তু একটা অসন্তুষ্ট কিন্তু ফিল করার পরে কিন্তু সে লাইনটা আপনার বাদ দিবে। তো চেষ্টা করবেন সবসময় একটা ভালো সাপোর্ট দেওয়ার জন্য, তাহলে আপনার লাইন কিন্তু এমনিতেই কিন্তু বৃদ্ধি হবে। আর যদি আপনি ভালো সাপোর্ট আপনি নিজে না দিতে পারেন, তাহলে অন্য যে কোনো কোম্পানি, আম্বার আইডি হোক বা যে কোনো একটা কোম্পানি নিয়ে হোক, দেশের যদি বড় কোম্পানিও নেন, তারপরেও কিন্তু আপনি সার্ভিস ভালো দিতে পারবেন না। সো একটা বিষয় সবসময় মনে রাখবেন, নতুন ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু অন্য অন্য পুরাতন ব্যবসায়ীর চেয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, কারণ ওরা কিন্তু মোটামুটি ফোন রিসিভ করে, এক্ষেত্রে কিন্তু ওরা সব কিছুই বোঝে। আর লাইনটা আমরা কীভাবে আপ করলাম দেখাই। তো আমরা এই জায়গায় কিন্তু এসএফটি লেজার টানছি, হট করে এক কিন্তু এসএফটি লেজারটা হাই হওয়ার কারণে পরবর্তীতে আমরা একটা অনুর সিগন্যাল দিলাম। তো আমাদের এই জায়গা থেকে একটা পনেরো সিগন্যাল দিয়ে অনু দিয়ে কিন্তু লিঙ্কটা আমরা আপ করলাম। তো মোটামুটি যেহেতু বিশটা লাইন, এটা নিয়ে কিন্তু কোনো প্রবলেম হবে না। যদিও কোনো প্রবলেম ফেস করি, এই ক্ষেত্রে কিন্তু আমরা এসএফটি দিয়ে কিন্তু লাইনটা দিয়ে কিন্তু এটা আবার কমপ্লিট করে দিব। সো আপনারাও দেখতেই পারছেন। তো আমরা কিন্তু এখন লিঙ্ক আপ করতেছি। এই জায়গায় এসএফটি কিন্তু অলরেডি লাগানো আছে, আপনারা দেখতেই পারছেন এসএফটি পোর্ট কিন্তু দুইটার মধ্যে একটা কিন্তু লাগানো আছে। পরবর্তীতে আমরা এসএফটি লেদার দিয়ে কিন্তু লাইনটা আপ করে দিব। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন।